সুন্নি জনতার ব্যানারে ঢাকার সোহরাওয়ার্দি উদ্যানে যে নতুন একটি সমাবেশের ঘোষণা দেয়া হয়েছে ফ্রি প্যালেস্টাইনের জন্য সেই সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকেরা ঢাকাতে জড়ো হচ্ছে ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যম এবং গোয়েন্দা সংস্থার কাছে তথ্য এসেছে যে আওয়ামী লীগের লোকেরা এই সুন্নিদের ব্যানারে ঢাকায় প্রবেশ করছে এবং তারা এখানে বড় ধরনের সংঘাত কিংবা ঝৈঝামেলা তৈরি করতে পারে এবং তাদের ভিতরে আওয়ামী লীগের লোকেরা তাদেরকে ব্যবহার করছে আপনারা জানেন বাংলাদেশে সাধারণত মুসলিমদের অধ্যুষিত এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানদের বিভিন্ন মতে বিভিন্ন ফেরকায় বিভিন্ন আদর্শে বিভিন্ন তরিকায় এই দেশ পরিচালিত হচ্ছে পীর মাসায়করা যেমন তাদের খেদমত চালিয়ে যাচ্ছেন ডানপন্থী ইসলামপন্থী মানুষদের মধ্যে কেউ ধর্মভিত্তিক দলের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করছেন কেউ তাবলিগ স্টাইলে কাজ করছেন আবার এই পীরমা শায়েকদের মধ্যেও বাংলাদেশের সহজ ভাষায় কেউ মনে করেন করা সুন্নি নর্মাল সুন্নি যদিও এই ভাষাগুলো সঠিক কোনো ভাষা নয় এখানে যারা সত্যিকার অর্থে সুন্নি তারা সুন্নি আর যারা সুন্নি নয় সুন্নি নয় কিন্তু সুন্নিটাকেও কেউ না কেউ আপনার কি বলে ভাগ বটরা করে নিয়ে গিয়েছেন এক প্রকার আসল যারা রিয়েল যাদের মাধ্যমে বাংলাদেশের এই সুন্নিয়াতের খেদমত হয় তারা এক ধরনের কোণঠাসার মধ্যেই আছেন বলে মনে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে তো এখন আওয়ামী লীগের কিছু দোসররা বিভিন্ন জায়গায় সেট হয়ে গিয়েছে বিভিন্ন সময়ে বিশেষ করে গত ষোলো বছরের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা সেট হয়েছে এবং আওয়ামী লীগের কিছু দালাল ছিল যারা একদম সরাসরি চোখের সামনে যাদেরকে দেখলেই মনে করবেন তারা দালাল যারা নাম ব্যবহার করেছে ধর্মীয় ট্যাগ কিন্তু দালালি করেছে আওয়ামী লীগের তারা কিন্তু এই সকল সুনিয়াতের ব্যানারগুলোকে ব্যবহার করে আমি আবারও বলছি যারা সত্যিকার খেদমত করছেন তারা ভিন্ন কিন্তু কিছু মানুষ এবং কিছু কুচু ক্রিমহলদেরকে সুনিয়াতের ব্যানারের ভিতরে ঢুকিয়ে তারপরে তাদের মাধ্যমে আওয়ামী লীগের পারপাস সাফ করানো হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে কিন্তু এই আওয়ামী লীগ তার বিতাড়িত হওয়ার পরে এখন নতুন করে বাংলাদেশে এস্টাবলিশ হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন নতুন করে তিনি বাংলাদেশে ঢোকার জন্য তিনি বহু প্রচেষ্টা তারা গত কয়েক মাস পর্যন্ত করেছেন তার মধ্যে অন্যতম ছিল আনসারদেরকে নিয়ে একটা মুভমেন্ট করানো সেখানে তারা ব্যর্থ হয়েছে জিরো পয়েন্টে শেখ হাসিনা আসবেন এবং সারা বাংলাদেশ থেকে লোন টোন দেওয়া হবে ডক্টর ইনুস লোন দিবেন এরকম মিথ্যাচার করে বাসে গাড়িতে মানুষ নিয়ে আসা হয়েছে সেখানেও তারা ফেল করেছেন সর্বশেষ এই মার্চ মাসে আসবেন ফেল করেছেন এপ্রিলে আসবেন ফেল করেছেন বহু মাস আর মাস যাচ্ছে আমরা আওয়ামী লীগের কোনো সাক্ষাৎ পাচ্ছি না কিন্তু আওয়ামী লীগ এখন একটি পরিকল্পনা নিয়েছে বাংলাদেশের যে কোনো মূল্যে ষড়যন্ত্র অব্যাহত রাখবে বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করার জন্য আওয়ামী লীগ নতুন করে কৌশলে মাঠে নামবে তার মধ্যে অন্যতম হচ্ছে এরকম ধর্মভিত্তিক কার্যক্রমের ভিতরে ঢুকে যাওয়া যায় কিনা যেমন ছাব্বিশ তারিখ ঢাকায় একটা গ্যাদারিং হবে আওয়ামী লীগ প্রয়োজনে ফাইনান্স করবে প্রয়োজনে না মাস্ট করছে আওয়ামী লোকজন সেখানে জড়ো হওয়ার চেষ্টা করবে এবং আওয়ামী লীগের লোকজন সেখানে জড়ো হয়ে তারা এখানে গ্যাদারিংটাকে করবে এবং কিছু একেবারে দেশপ্রেমিক আল্লাহওয়ালা ভালো মানুষ যারা সত্যিকার অর্থে আওয়ামী লীগের সাথে সম্পর্কিত নয় কিন্তু তারাও এই সুন্নি যেহেতু নাম বা একটা পীরমেশাইকদের ব্যানার এই সহজ সরল ব্যানার মনে করে তারাও সেখানে কিন্তু থাকবে বা থাকার জন্য হয়তো কেউ কেউ আমি জানি না এক্স্যাক্টলি কতজন কারা কিভাবে আসছেন কিন্তু কেউ না কেউ সেখানে কিন্তু উপস্থিত থাকার সম্ভাবনা আছে বা দাওয়াত পেয়েছেন এখন সরল পীর কোনো সমস্যা নেই তারা দিনের জন্য দেশের জন্য চেষ্টা যেমন চালাবেন প্যালেস্টাইনের মুক্তির জন্য তারা সর্বোচ্চ তাদের আওয়াজকে অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন সেটা হাইলি অ্যাপ্রিসিয়েটে কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আপনাদেরকে ব্যবহার করে কিছু দুষ্ট লোকেরা যদি আওয়ামী করে তাহলে নামান্তরে মূলত যতই লকব লাগানোর চেষ্টা করেন আপনি ভালো আপনি ভালো করছেন শেষ পর্যায়ে গিয়ে দোষের ভাগের দ্বার আপনাকেও হতে হবে এবং আপনি যদি সতর্কিত না হন তাহলে বাংলাদেশের এই যে আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য যারা যারা কৌশলে মাঠে নামছে আপনিও তাদের তালিকাভুক্ত একজন মানুষ হয়ে যাবেন যেটা জনগণের কাছে অ্যাকসেপ্টেবল না সাধারণ মানুষের কাছে অ্যাকসেপ্টেবল না এবং জনগণ সেটাকে কোনোভাবে মেনে নিতে পারে না আপনার যদি ইন্ডিভিজুয়াল কারো কোনো প্রোগ্রাম প্রোগ্রাম থাকে এই সরকার অবশ্যই তাদেরকে সহযোগিতা করা উচিত কিন্তু কোনো আওয়ামী লীগের ছদ্মবেশে যদি কোনো ব্যানারে কিংবা পিছন থেকে কনকাঠিনারা কোনো প্রোগ্রাম হয় সেটা সরকার যেমন মেনে নেওয়া উচিত হবে না আমি তো কোনোদিনই মানতে পারবো না মানা সম্ভব না কারণ এই আওয়ামী লীগ আপনার এই বাংলাদেশে বহু ক্ষতি করেছে যেই ক্ষতিগুলোর সাথে আপনি আমি মানে হাজার বছর গেলেও আপনি সেই ক্ষতির পূরণ করতে পারবেন না আওয়ামী লীগ বাংলাদেশের মানুষদের কাছে কি ঘৃণিত পাত্রে পরিণত হয়েছে সেটা পাঁচই আগস্টের পরে আপনারা দেখতে পেয়েছেন আমি খুব অবাক হই এই যে এখন যারা নতুন করে এই নতুন প্যালেস্টাইন ইস্যুতে মাঠে নামছেন আপনারা সতর্ক অবস্থায় যদি না থাকেন তাহলে এটা মুসলিম উম্মার জন্য যেমন ক্ষতি হবে বাংলাদেশের জন্য ক্ষতি হবে এবং যে উদ্দেশ্যে করছেন সেই উদ্দেশ্য ব্যাহত হবে এখানে আবেগের কোনো বিষয় নয় এখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের অবস্থানটা আপনাদের নিশ্চিত করতে হবে আপনারা নিশ্চয়ই জানেন যে চিহ্নিত আওয়ামী লীগ যারা ছিল গত ১৬ বছর যারা আওয়ামী লীগের চূড়ান্ত দালাল ছিল বিশেষ করে একদম নাম করা কিছু ব্যক্তি ছিলেন যাদের ওয়াজ মাহফিল তাপসির আলোচনা কিংবা এই ঢোল বাদ্য বিভিন্ন আঙ্গাঙ্গিংভাবে কার্যক্রম ছিল যেই কার্যক্রম ছিল বাংলাদেশের শাপলা চত্বরের হেফাজতের বিরুদ্ধে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আলেম আলেমকে যখন ফাঁসি দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে যাদের কার্যক্রম ছিল বাংলাদেশের সত্যিকার যারা ধর্মভিত্তিক কার্যক্রম করতে গিয়ে জেলে গিয়েছেন তাদের বিরুদ্ধে তাদেরকে তো এই সরকার নাস্তে দিতে পারে না যারা সরাসরি আওয়ামী লীগের দালালি করছেন আপনি যেই হন না কেন আপনি ইমাম সাহেব হইলেও আপনি আওয়ামী লীগ তো আপনাকে কোনোভাবে এই দেশের মানুষ গ্রহণ করতে পারবে না কারণ আওয়ামী লীগ মানে দেশটা থেকে বের হয়ে গিয়েছে এবং একটা অপবিত্র নামের সাথে তারা বের হয়ে গিয়েছে অতএব সুন্নি নাম লাগিয়ে সুন্নিয়তকে ব্যবহার করে যদি কোনো আওয়ামী দোষর এখানে আসার চেষ্টা করে আমি মনে করি সেটা জনগণকে যেমন সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা জরুরি পাশাপাশি সরকারকেও সেখানে সজাগ দৃষ্টি রাখতে হবে আমি গোয়েন্দাদের একটা রিপোর্ট পড়েছি সে কারণেই আজকের কথা বলতে আসলাম পত্রিকায় বড় আকারে রিপোর্ট এসেছে বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থার কাছে এই তথ্য এসেছে যে আওয়ামী লীগের লোকেরা এই মুভমেন্টের ব্যাপারে ফাইন্যান্স করছে আওয়ামী লীগের লোকেরা এখানে জড়ো হচ্ছে আওয়ামী লীগের লোকেরা এই সুনিয়তের নাম ব্যবহার করে ২৬ তারিখ এই সৌরাউদ্দি উদ্যানের কার্যক্রম সফল করার চেষ্টা করছে এবং তার সাথে কিছু দেশি বিদেশি সংস্থাও কাজ করতে পারে এবং তারা সেটা করছে পাশাপাশি নিরীহ কিছু মানুষ যারা আসলেই ধর্মের কল্যাণে কর্মের কল্যাণে কাজ করতে চায় তারাও জড়িয়ে হয়তো যাচ্ছে কিন্তু তারা সরাসরি আসবে কিনা উপস্থিত হবে কিনা সেটা আমি সন্দিহান আমার বিশ্বাস বাংলাদেশের কোনো হকপন্থী দরবারের বা ইসলামপন্থী একেবারে যারা রাজনীতি সচেতন একটু হলেও বুঝেন তারা এই সকল আওয়ামী ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন বলে আমার মনে হচ্ছে না আবার এটাও সত্য যে আপনি ষড়যন্ত্রের ঘ্রাণ পেলেই যে আপনার সব কিছু যে একেবারে টু দ্য পয়েন্টে মিলে যাবে এটাই ষড়যন্ত্র আছে কতটুকু না আছে এটা আমি আপনি যতটুকু না বুঝবো তার চাইতে গোয়েন্দা সংস্থা সরকারকে বেশি সতর্ক থাকতে হবে কারণ সরকারের কাছে প্রত্যেকটা জায়গার রিপোর্ট আছে এখন ইতিমধ্যেই রিপোর্ট প্রকাশ হয়েছে আওয়ামী লীগের ছাত্রলীগ তারপরে যুবলীগ আওয়ামী লীগ তারা বিভিন্ন পেইজে এটা প্রমোট করছেন এখানে কমেন্টস করছেন এখানে লোক আনার জন্য বলছেন ফাইনান্স করছেন এই বিষয়গুলো সত্য এবং এই সত্যতার উপর ভিত্তি করেই আমার মনে হচ্ছে হকপন্থী যারা আছেন তাদেরকে ভাবার সময় এসেছে ভাবতে হবে এবং হকপন্থী বলতে যারা বাংলাদেশের আমি যাদেরকে মিন করাতে চাই তারা বুঝে ফেলেছেন হক কারা এবং বাতিল কারা অতএব এই হকপন্থী সকল আলেম ওলামাকে এই দেশের স্বার্থে জাতির স্বার্থে জাতীয় ইস্যুতে আরও সাবধানতা অবলম্বন করে আওয়ামী ট্যাগ ব্যবহার করতে না হয় সে ব্যাপারে সতর্কতার আহ্বান জানাই এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র এই সৌরার্দি উদ্যানকে কেন্দ্র করে যদি কেউ করেন সে ব্যাপারেও আপনাদেরকে সতর্ক থাকার আহ্বান জানাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ